আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Properties Ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রোড, মেইন রোড থেকে চলে আসলো, ডানে বামে ফ্যাক্টরি, সামনেই হচ্ছে সেই চটপটির মোড়, দোসাইদ আরাগাঁও চৌরাস্তা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে একটু সামনেই হচ্ছে আজকের সেই জমি। এই এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর বাড়ার প্রচুর চাহিদা। দেখতে পাচ্ছেন রাস্তাটি বেশ বড়, 20-25 ফিটের একটি রাস্তা। আশেপাশে বাড়িঘরের কাজ চলমান এবং ডানে বামে অসংখ্য বাড়িঘর আছে। দেখতে পাচ্ছেন একেবারে বড় বড় গেট করা প্লট, বড় বড় প্লট, একেবারে যে বড় রাস্তা। এবং এইখান থেকে আরেকটি রাস্তা ঢুকছে, এটিও একই সাইজের রাস্তা, 16 ফিটের। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে এখান এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, একই মালিকের প্লট। এখানে 42 শতাংশ জমি, তার থেকে 8.25 শতাংশের মধ্যে টিন সেট বাড়ি আছে। এখন তিনি বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে আপনারা দেখতে পারেন। আর আশেপাশের তথ্যচিত্র আমি দেখাই দিচ্ছি। ডানে বামে ফ্যাক্টরি আছে, ভাড়ার খুব চাহিদা। অনেকে হয়তো ভাবেন যে ভাড়া দেওয়া যাবে কি না বা ঘর খালি থাকবে কি না, আসলে মোটেও তা না। আশুলিয়াটা হচ্ছে শিল্পাঞ্চল, এখানে ভাড়ার খুব চাহিদা। তো যাই হোক, আপনার সঙ্গে থাকুন, আমি বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমি ওই যে দেয়াল দেখা যাচ্ছে সাদা, ওইখান থেকে আপনাদের দেখাইলাম। এই যে রাস্তাটি, এই যে রাস্তা, এই রাস্তার পাশে আজকের সেই বাড়িটা হচ্ছে এই যে এটি সীমানা। আমি এখান থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে আবার। দেখতে পাচ্ছেন এটা একটা মাদ্রাসা ছিল, এখন তারা তাদের নিজস্ব ক্যাম্পাসে চলে গেছে, যার কারণে বাড়ির মালিক এখন বিক্রি করে দিবে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, মিল ফ্যাক্টরি আছে, ভাড়া দিতে পারবেন, কেউ নিজেরা থাকতে চাইলেও থাকতে পারবেন। এই পাশে হচ্ছে ব্রিক্সের করা একতলা, এই পাশে হচ্ছে টিন সেটের মধ্যে ডবল গেট করা আছে। বাড়ির মুখটি আছে আনুমানিক 50 ফিটের মতো। দেখতে পাচ্ছেন আমি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং বাম পাশ দিয়ে আরেকটি রাস্তা আছে সামনে, দুইটি রাস্তা পাইছে, দুই রাস্তার সাথে এই রাস্তাটি সংযুক্ত। এটা হচ্ছে গেট। ওনাদের এই মুহূর্তে 3-4টি মিটার নামানো আছে, ডবল গেট। এই হচ্ছে বাড়িটি, দেখতে পাচ্ছেন বাড়িটি উঁচু এবং বর্তমানে ভাড়াটিয়া না থাকাতে পুরো বাড়িটা একজন চালাইতেন মাদ্রাসা হিসেবে। এখন যেহেতু তারা চলে গেছেন, এখন আর বাড়িওয়ালা টোটাল কোনো কাজ করে না করে খণ্ড খণ্ড ভাড়া না দিয়ে উনি চাচ্ছেন টোটাল বাড়িটা একত্রে বিক্রি করে দিবেন।
দেখতে পাচ্ছেন, আমি চতুর্দিকটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। মোট রুম আছে 14টা। বৃষ্টি বাদলের দিন, একটু নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করে নিলে, রং করে দিলে প্রত্যেকটা রুম ভাড়া চলবে। এবং এখানে প্রতিটা রুম 3000 থেকে 3200 টাকা করে ভাড়া দেওয়া যাবে বা ভাড়া চলবে। এই পাশটা হচ্ছে ইটের মধ্যে ছাদ দেওয়া এবং হাতের বাম পাশটা হচ্ছে টিন সেট বা টিনের ছাপড়া। সেই ক্ষেত্রে টিনগুলো হয়তো একটু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, একটু কাজ করে নিতে হবে, রং করে নিতে হবে। আর এখানে একটা পানির মোটর ওনাদের নাই, যেহেতু ওনাদের বড় জমি, পাশে ওনাদের মোটর লাগানো আছে, ওইটার থেকে সাপ্লাই হতো। যারা নেবেন তারা যদি নতুন করে একটা মোটর লাগায় নেন এবং বাড়ির বিদ্যুতের মিটার লাগানো আছে, বাকিটা যদি আপনারা লাগায় নেন তাহলে ইনশাল্লাহ আপনারা এখানে 14টা রুমে মিনিমাম 35,000 থেকে 40,000 টাকা ভাড়া পাবেন। বিদ্যুৎ নাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, রুমটা অন্ধকার, ঠিক এই লেভেলের প্রত্যেকটা রুম। আশেপাশে বড় বড় বাড়িঘর আছে, টোটাল জায়গাটা বেশ বড়। যদি 41% টোটাল জমি, এটাও যদি কেউ নিতে চায় মালিক টোটালটাই বিক্রি করবে। আর যদি ভেঙে শুধুমাত্র এই 8.25 শতাংশের মধ্যে বাড়িটা নিতে চান, নিতে পারবে। মালিক একজন ভদ্র মহিলা, তার টাকার বিশেষ প্রয়োজন হয়তো এখন সে বাড়িটা বিক্রি করবে। জায়গায় হচ্ছে 8.25 শতাংশ, তার মধ্যে এই 14টি রুম, প্রত্যেকটা রুম এখানে 3 থেকে 3200 টাকা ভাড়া চলে। অন্ধকার হওয়াতে আমি আপনাদেরকে রুমগুলো দেখাইতে পারতেছি না, একটু রং করে নিলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে প্রত্যেকটা রুম আপনারা ভাড়া দিতে পারবেন। যাদের এই বাড়িটি পছন্দ হয় তারা সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। যোগাযোগ করে দেখে যদি ভালো লাগে আপনারা মালিকের সাথে কথা বলবেন বা তার মনোনীত লোক আছে তার সাথে কথা বলে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। জমি হচ্ছে 4 পর্চার জমি, কাগজপত্র এই মুহূর্তে সম্পূর্ণ আপ টু ডেট আছে। এই অবস্থায় মালিক প্যাকেজ দাম বলে দিছে 8.25 শতাংশ জমি আর 14টা রুম যে অবস্থায় আছে এই অবস্থায় ওনার দাম হচ্ছে একদম একদম 90 লক্ষ টাকা, একদম 90 লক্ষ টাকা। এখানে হালকা আলোচনা করা যেতে পারে, কিন্তু উনি বলছে যে না, এটা নিচে হবে না। তারপরে যদি হালকা কিছু আলোচনা করে কিছু কমানো যায় ওনার সাথে কিংবা ওনার মনোনীত লোকের সাথে, হয়তোবা আপনারা যাদের বাড়িটি পছন্দ হয় আপনারা ক্রয় করতে পারবেন। জায়গার পরিমাণ 8.25 শতাংশ। জায়গাটির অবস্থান ঢাকা জেলার সাভার সিটি কর্পোরেশনের আশুলিয়ার সিটি কর্পোরেশনের ভিতরে। এটি হচ্ছে আশুলিয়া যে কাঠগড়া বাজার, কাঠগড়া বাজার পাশে দুর্গাপুর, দুর্গাপুরে হচ্ছে আজকের সেই জমিটি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।